Namaj যখন শুরু হয় তখন ইমাম সাহেব নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত শুরু করেন। আমরা জানি কোরআন তেলাওয়াত হচ্ছে মুসলমানদের জন্য উপদেশ বাণী। মুসলমানদের ব্যক্তিগত জীবন কেমন চলবে, মুসলমানদের রাষ্ট্রীয় জীবন কেমন হবে, মুসলমানদের অর্থনৈতিক জীবন কেমন হবে, মুসলমানদের দণ্ডবিধি কেমন হবে, এই সমস্ত কিছুর আদেশ নিষেধ হচ্ছে কোরআন তেলাওয়াত। আর মুসলমানরা যখন নামাজে দাঁড়িয়ে এই কোরআন তেলাওয়াতগুলো শুনে তখন তারা ন্যায় নীতিকতার উপদেশ পায় এবং আল্লাহ পাকের সেই উপদেশ বাণী অনুযায়ী তাদের জীবন পরিচালনা করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমরা নামাজের কোরআন তেলাওয়াতগুলো বুঝি না, বুঝার চেষ্টাও করি না, যার কারণে আমাদের কাছে নামাজ হচ্ছে নিছক আনুষ্ঠানিকতা। আমরা মসজিদে যাই, হই হুল্লা করি, কিছু আনুষ্ঠানিকতা শেষ করি, বাড়ি ফিরে এসে তারপর আত্মপূজায় লিপ্ত হই, স্বার্থের পূজায় লিপ্ত হই, শয়তানের পূজায় লিপ্ত হই।